Hello friends, good morning. Pastel চেরির একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে শিক্ষক দিবস, সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। তো সকল শিক্ষাগুরুকে, সেটা আমার গৃহের থেকেই শুরু, আমার মা, আমার শাশুড়ি মা, সমস্ত শিক্ষাগুরুকে এবং আমার যারা ছোটোর থেকে শিক্ষাগুরু সকলকে সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা এবং অনেক সম্মান। তো আজকে এই পিওর সিল্কটা পরে নিয়েছি, এটা আমার খুব পছন্দের একটা রং, লাল আর সাদা দিয়ে, আর এই একটা হার পরেছি। তো দেখুন স্কুলে আসার সাথে সাথে আজকে আর পায়ে কোনো ধুলো থাকবে না, সব নমস্কার শুরু হয়ে গেছে। ভালো থাক, ভালো থাক, সব কনফিউশন বল। দেখুন আমাদের মঞ্চ এখন সাজানো হচ্ছে এবং খুব সুন্দর করে সাজাচ্ছে। Happy teachers day. Prayer শুরু হবে।
12-এর মেয়েরা তাড়াতাড়ি আয়।
এখন ক্লাস চলছে। এটা কোন ক্লাস?
Hello check, hello, hello check, hello, hello check, hello check, hello, hello check,
10B। আর আজকের দিনের জন্য আমাদের ম্যাডাম কোন সাবজেক্টের?
hello, hello check,
geography. Sourav পড়াচ্ছিস? এটা কোন ক্লাসে সৌরভ? তুই কি পড়াচ্ছিস?
hello, hello check, hello, hello check.
ভালো লাগছে অতসী। এই হারগুলো ছন্দা দিয়েও কিনেছে জানো, সুন্দর লাগছে। তো এখানেও ক্লাস চলছে। Good morning. তোদের কি ক্লাস হচ্ছে এখন? বস বস সবাই, তোদের কি ক্লাস চলছে? বাহ, কোন ক্লাস হচ্ছে তোদের? না কোন সাবজেক্ট? ইংলিশ হচ্ছে? ম্যাডাম আসছি। বস বস বস। ম্যাডামরা কোন ক্লাস নিচ্ছে তোদের? এই যে অনুষ্কা দিয়েছে পেনটা। কি ক্লাস হচ্ছে তোদের?
এই এদিকে আস। এই যে শ্রেয়সী, thank you. এই যে দেখুন বাচ্চাদের সব উপহার। নে পড়া। ম্যাডাম আসছি। এটা কোন class? Class 7। Good morning. কোন কি পড়া হচ্ছে তোদের? ভূগোল পড়াচ্ছিস? বাহ দারুণ। হ্যাঁ গুড মর্নিং, ভালো থাক। শুভ, thank you, thank you. এই কেউ উঠে আসিস না, আরে কারোর আসতে হবে না, না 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 আসতে হবে না। ওরা তোমাদের স্যার ম্যাডামরা এখন ক্লাস নিচ্ছে, কেউ এসো না। কি ক্লাস? কোন ক্লাস? ও কি পড়াচ্ছিস? তাই। Good morning. ও মলিনাদি আছো? কোন ক্লাস হচ্ছে তোদের এখন? বাহ বাহ খুব সুন্দর। Good morning. এই আমার ক্লাস না এটা? বাংলা, এখন আমার ক্লাস, বাংলা ক্লাস। পড়া সুন্দর করে। তো আমাদের এখন এখানে সাজানো চলছে। আর এই যে স্যারের এই মাসটাই শেষ, তারপরে স্যারের রিটায়ারমেন্ট। তো এখানে সব এখন চলছে। আর আমাদের এখানে মুক্তধারা মঞ্চ, দেখুন শুভ শিক্ষক দিবস, এটা খুব সুন্দর করে থার্মোকলের উপরে পাটের সুতো দিয়ে লেখা, দারুণ লিখেছে ছেলেমেয়েরা। আসো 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 আসো। এই তনু, বাহ বাহ বাহ।
Hello check, hello, hello check, hello check, hello check, hello check, hello.
स्वदेशेषु धन्य सदाचारवृत्तेषु बद्धो किं तत किं तत किं तत किम्।
শিক্ষক দিবস দিনটি বিদ্যালয়ের শিক্ষকদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। শিক্ষকেরা জাতির মেরুদণ্ড, তারা জাতিকে পথ দেখান।
88 সালের 5ই সেপ্টেম্বর, সেই 5ই সেপ্টেম্বর দিনটিকে উদযাপন করার জন্য
উৎসাহ দেওয়া, এই সবটুকুই আমার একটি প্রদীপ এবং বই। ছাত্রছাত্রীরা দিদিদের জন্য।
ও পুতুল দি, ভালো আছো?
একগুচ্ছ চাবি উত্তরাধিকার সূত্রে পেয়েছি, শুধু একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি।
এই দুনিয়া ঘুরে বন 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 ছন্দ ছন্দ চতুরঙ্গ, কখনো পিঙ্গল কখনো।
এই পাশ দিয়ে দিয়ে যা, তোরা কতবার আসবে। চাটনি আর পাঁপড়।
ছোট আর বড় তোমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে তোমাদের চারপাশটা সবুজে সবুজে ভরিয়ে দাও।
রাত্রি তোমাদের ভালো মোরা চাই যে দিন রাত্রি।
আত্মশুদ্ধির দিন, কত পেয়েছি কত দিয়েছি।
তো শিক্ষক দিবসের আমাদের স্কুলের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো, সকলের পারফরমেন্স কেমন লাগলো? আর সত্যি কথা বলতে কি আমার এত ভয় লাগছিল যে আমি ভয়তে সামনে মাইকটা নিতেই পারিনি। তো যাই হোক, উঠেছি তাও একটু পারফরমেন্স করতে, কিন্তু মাইকটা নিলে হয়তো সামনে ভালো লাগতো। তো সারাদিনের অনুষ্ঠানটা কেমন লাগলো, ভালো লাগলে জানাবেন। আর সকলকে আর একবারও নমস্কার, আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। নতুন ভিডিওটা শেষ করছি এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।